আমরা আমাদের মতামত প্রকাশ করব এবং সেই মতামত আরেকজন সেটাকে গ্রহণ না করলেও সেই মতামতকে উবিয়ে দেবে না, উড়িয়ে দেবে না। আপনারা এসেনশিয়ালি যে আলাপটা করছেন সেটা হলো, আপনার মতামত যদি তথ্যভিত্তিক হয়, বাস্তবতার নিরিখে আপনার মতামত অর্থাৎ নিউজ, সেটা যদি আপনি প্রচার করেন, তাহলে আপনি লিগালি এবং আপনি এথিক্যালি তার সেই নিউজকে অথবা সেই মতামতটাকে অথবা সেই তথ্যটাকে আপনি দাবিয়ে রাখতে পারেন না। কেননা সত্যকে কখনো চাপিয়ে দাবিয়ে একেবারে নিঃশেষ করে দেয়া যায় না। সত্য আলোর মতো, একটা ক্ষুদ্র ফুটো পাবে, বেরিয়ে চলে আসবে। অতএব আপনাদের যে চাওয়া, আপনাদের যে গণমাধ্যম কর্মী হিসেবে, স্বাধীন চেতা গণমাধ্যম কর্মী হিসেবে আপনারা যেভাবে আপনাদের বক্তব্য উপস্থাপন করতে চান এবং সেখানে কণ্ঠরোধ না করবার জন্য যুগ যুগ ধরে আপনাদের যে দাবি, সেই দাবির সাথে আইডিয়ালি কেউ, আমার মতো কেউ দ্বিমত করবার কোনো সুযোগই নাই। বরঞ্চ আমি এভাবে বলতে চাই যে আপনার সাথে আমার অথবা অন্যের দ্বিমত হতে পারে, কিন্তু আপনার ওই মত যেন আপনি প্রকাশ করতে পারেন সেটার জন্য আমি যুদ্ধ করতে পারবো। যেই মত আপনি প্রকাশ করতে চাচ্ছেন সেটার সাথে আমার দ্বিমত থাকলেও আমি চাই আপনার মত প্রকাশে কোনো বাধা থাকতে পারবে না। তবে সেটা তথ্যভিত্তিক হতে হবে, সেটা ওই আমাদের যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডকে মেনটেন করতে হবে, ফলো করতে হবে। এবং ওটা করলে অবশ্যই অতীতে যাই হয়ে থাকুক, আমি আগামীর বাংলাদেশে, নতুন বাংলাদেশে, সবার আগে বাংলাদেশে আমি দেখছি না সেই ধরনের কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। এটা হতেই পারে না। বিশেষত 12ই ফেব্রুয়ারি যদি জনগণ সিদ্ধান্ত নেয় জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবার, আমি তাকে দেখেছি, বুঝেছি, জেনেছি যতটুকু, তিনি এই বিষয়গুলোতে আমি যা বললাম এখন ঠিক এইভাবেই তার চিন্তা আছে যে আমাদের গণমাধ্যম কর্মীরা স্বাধীন চেতা হতে হবে, তাদের চিন্তাগুলো তারা তথ্যের ভিত্তিতেই প্রকাশ করবে এবং সেটার নামই হলো দর্পণ। অর্থাৎ সংবাদপত্রকে বলা হয় সমাজের দর্পণ, সাংবাদিকতাও সেই দর্পণেরই অপর নাম। অতএব যা দেখছেন সেটাই সাংবাদিকতার মাধ্যমে প্রকাশিত হচ্ছে। অতএব সেখানে আপনাকে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই।